এবার মন দিয়ে শোনেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ একটা আপনি দিয়ে দেন ঠিক না পনেরোটা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো ষোলো নাম্বার হাদিস একত্রিশশো ষোলো নম্বর হাদিস আবু দাউদের সাল্লি সাল্লাম আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্নাত মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়ে এক নাম্বার

জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস কালার হসুল্ল হিসল্ল কুয়ালেহি আল্লাহ নবী বলেন মামিন মুসলিমিন নিয়ামু তুইমাল জুমহাতি আউলাই লটেল জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান ইল্লা ফিতনাতাল কব আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাদ থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে হালাতে কালিমা পড়তে আল্লাহ চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বার গুলা তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত হাজার চারশো মোট হাদিস হবে আল্লাহ নবী বলেন মা তাউদ্দুনা শাহীদা ফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ মান কুতিলা ফি আল্লাহর রাস্তায় যে নিহত হয় তাকে আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না শুহাদা উম্মতি ইযা লাকালিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা বলুন আকবা মান কুতিলা ফি শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহ

চার নাম্বার ও মান মা বাতনি আমার কোন উম্মত যদি অনেক দিন যাবত পেটের রোগে থাকে পেটের রোগ পেট পেটের খারাপ পেট খারাপ আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব পুইরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে

অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলা কেউ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে তো বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো নাম্বার হাদিস নবীজি বলেন জাতিল আমার কোন উম্মতের যদি বিশ ফোরা হয় সুবাহ আল্লাহ কি ফোরা বিশের জালায় টিকতে পারতেছে না বিস্ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিশের আগাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার এই উম্মত কেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বিস্ফোরা এই কথা মনে থাকবে যে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে চোরকে প্রতিহত করতে গিয়ে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ আমার ওই উম্মত কেউ আল্লাহ সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই দশ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস

এগারো নাম্বার এটা না সাইন চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিল বের হয় কারা গুলি করে আমার উম্মত যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটা না সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মান কতিলা দুনা দামিহি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যু গুলা ভালো মৃত্যু এটা হলো ১২ নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার হাদিস নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলাই আল্লাহ নবী বলেন মান কুতিলা দুন আমাজ লামাতিহি ফাহুয়া আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ ১৪ নম্বর তিরমিজি শরীফের ১৬৬৫ নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন রিবাতু ইয়াউমীন ফী সাবীলিল্লাহি আফযালু রাবমা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত পাহারা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয় এই পাহারাদারি করতে গিয়ে নবী বলেন আমার কোন উম্মত যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা দাড়ি করতে গিয়ে আল্লাহ রাস্তা এমনি মারা গেছে নবীজি বলে ময়ুম্মদ যদি এমনি মারা যায় ভোকিয়া ভোকিয়া কি কয় দেখেন নবীজি ভোকিয়া আজাদ আল খবরী আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাদ থেকে আল্লাহ হেফাজত করে দিবে শুধু তাই নয় তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কেয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহ এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু যেন আমাদের হয় আল্লাহ তৌফিক দান করেন পনেরো নাম্বার এটা কিতাব আছে কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার

আপনি সৎকা করছেন ইট্টু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালাহু বিহা দাহাল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলে নমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নকল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নকল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করে